আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরষে আমার সোনাকে।
আইরে আইরে বর্ষা ধীরে ধীরে আয়। তো ধীরে ধীরে যদি এরা কইছে বর্ষা আয়, তো এরা বর্ষাটাকেই মানে আমাদের এবার বন্ধ করে দিল। যারা গান বাইর করায় আমাদের জল বাতাস এরা সব কিছু বন্ধ হয়ে গেল। তার দিকে তার মার সব একদম শুখা, মানে মাটি পোয়াল সব কিছু মানে জল নাই দিচ্ছে। যদি জলও দিত তো এদের এই আইরে আইরে বর্ষা করছে ধীরে ধীরে আয়, তো কোথালে আর আগে জল আসবে? আমাদের ক্ষেত গট কোনো আর রুয়াবে নেই। মানে আমাদের পুরুলিয়া যত চাষা গেলেন আছে সবকে এদের গানের জন্যেই আমরা মরতে হবে। এদের গান দেখতে দেখতে আমাদের আর কোনো পারাঙ্গত নাই, চাষবাস কোনো কিছুই হতে দিবে না। এদের এই গানেই জলটা সব খাইয়ে দিচ্ছে। কইছে আইরে আইরে বর্ষা ধীরে ধীরে আয়, তো কইছে ধীরে ধীরে জল আসবে। তো এদের ওই ধীরে ধীরে বর্ষা আসছে না, সেই জন্য এরাকে আজ রোস্ট করেছি। আর এদের রোস্টটা এরাকে এমনভাবে রোস্ট করেছি, বুঝতে পারছো তো? এদের খতরনাক ভিডিওটা রোস্ট ভিডিও হবে, বুঝতে পারছো বন্ধুরা? তো ভিডিওটা দেখতে থাকো, সেই লেভেলের ভিডিও হবে, শেষ তক দেখলে সেই।
For free use. Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তাহলে কিন্তু কানে হেডফোনটা খাটলে গুঞ্জে নিবে, বিনা কানে হেডফোন গুঞ্জে দেখাবে না। এই ভিডিওটা সেই লেভেলের ভিডিও করবো। আর বাড়ি কে ভিডিওটা চালাবে না, বাড়ির 1 kilometre, 1.5 kilometre, 2 kilometre, 5 kilometre, 10 kilometre মানে ফাঁকা জায়গায় দিয়ে যাই কোনো ভিডিওটা আরামসে চালাবে, ফুল সাউন্ড দিয়ে ভিডিওটা দেখবে। ভিডিওটা সেই লেভেলের ভিডিও করবো এটা, বুঝতে পারছো তো? ভিডিওটা সেই লেভেলের হবে। আর ভিডিওটা শেষ তক দেখলে সেই মজা পাবে। তো ভিডিওটা আজ হবে শিকারি আর তানিয়ায় একটা গান বানিয়েছে নতুন, করছে আইরে আইরে বর্ষা ধীরে ধীরে আয়। তো সেই গানটার কিছু ভালো ভালো পার্টগুলাকে তুলে ধরে আর সেই গানটাকে আজ রোস্ট করবো, বুঝতে পারছো তো? গানটা একটু শুনো, আর গানটা
আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরষে আমার সোনাকে।
কইছে আইরে আয় বর্ষা, কইছে ধীরে ধীরে আয়, কইছে আমার সোনাকে দে ভিজাই। তো ওর সোনাকে যদি ভিজাইন দেয় তো আমাদের পুরুলিয়ায় ওর সোনাকে ভিজাবে না, আমাদের পুরুলিয়ায় আরও কিছু জল দিবে, আমরা চাষবাস করতে দিবে। তো এরা ওই সোনাকেই ভিজাক আর আমরা চাষবাস কোনো করবো না, মানে সোনাই ভিজবে, আমাদের অন্য কোনো ভিজবে না। সোনাবাবুটা আজ ভিজবে জলে, ওরা সোনাবাবুই ভিজুক, আমরা এদের কোনো ভিজার দরকার নেই, বুঝতে পারছো? আমাদের কোনোই ভিজবে না, আর সোনাবাবু ভিজবে। আর এই পুরুলিয়ার স্যাড সং আর এই বর্ষার 1 2 3 4 5 আর চাইলো আমাদের যত চেংড়া ছাওয়ার লাইফ এই স্যাড গানেই গুচান দিল। তো কছে ঝিরি ঝিরি বর্ষায় দুজন কছে ভিজবো, আর কছে হালকা মোহনা মেঘে। তো কছে এরা ঝিরি ঝিরি বর্ষায় দুজন যদি ভিজবে কে, তো এরাকে কি করতে হবে? জলেই দিছে না, তো এরা ভিজবে কোন দিকে রে বাপ? এরা কোন জলে ভিজবে? কে শরীরটাও ভিজবে না। এরা গানটা বাইর করানছে তো করানছে, তো জল টল তো কোনো দিছে নাই, টিপিক টিপিক জল পড়ছে, তো ওই জলে তো শরীরও ভিজবে না, এই জলে চাষবাস কোনো কিছু হবে না, সব শেষ হয়ে যাবে এদের।
বর্ষা দিনে ভিজব দুজনাই, কালো বাদল দেখে মন ভরে যায়।
কালো বাদল দেখে কইছে আমার মন ভরে যায়। তো এরে ভাই, কালো বাদল দেখে কি মন ভরার গল্প বটে, বুঝতে পারছো? এখন আমাদের ধান লাগার সময়, পুরুলিয়াবাসী সবাই ধান লাগায়। তখন ধান যদি আমরা লাগাতে না পারি তো আমাদের কালো বাদল দেখে কোন আমাদের মনটা ভরবে না? আমাদের খেতে জল বৃষ্টি টিষ্টি হলে আমাদের ধান টান চাষবাস হবে, তখন আমরা সবাই ফুর্তি মেজাজ সেই লেভেলে এনজয় করবো। তখন আমাদের চাষা ঘরের ভুষা ঘরের পুরুলিয়াবাসী সব চাষা লোক বটে, তো সেই রকম সেই লেভেলে সবাই ইন্টারেস্ট করবে সে নাই। তো তোমরা এরকম গান বাইরেছো, তো এরকম গানে তো তোমাদের বৃষ্টিটা তো তোমরাই খাইয়ে দিচ্ছ, বৃষ্টিটা তো আমাদের দিকে পৌঁছাছেও না। তোমাদের গরমটাতে তোমাদের বৃষ্টিটা তোমরা চুষছে নিচ্ছ, আমাদের দিকে আর বৃষ্টিটা আসছে না নাড়ার। বলতে চলে এখন ডবল মিনিং গানও বন্ধ, সেরকম গান এগুলান সব কিছু মানে সেরকম গান এগুলান সব বন্ধ, ডবল মিনিং হিয়া মিনিং সব যত রকম মিনিং আছে সব মিনিং বন্ধ। কিন্তু এখন পুরুলিয়ায় খালি স্যাড সং গান, মানে স্যাড সং গান যত চলছে না ভাইরা, এই স্যাড সঙ্গের গানে যত আমাদের ইয়ং ছাওয়া আছো, ইয়ং আছো, চেংড়া আছো, মানে যে সেই লেভেলের ছাওয়া মায়া গিলান আছে সব গিলানকে এই স্যাড সঙ্গের গানে বেকার বানা দিচ্ছে। বেকার মানে কীভাবে বানা দিচ্ছে, কে দেখে বেলাটা হাতকে চিচ্ছে, ন কে এর ফাঁসি লিছে, ন কে শুলি লিছে, ন কে কুয়ায় ঝাঁপ দিছে, ন কে জলে ঝাঁপ দিছে। মানে এই স্যাড সং গানগুলো দেখে দেখে মানে এই পুরুলিয়ার এই স্যাড সং গানগুলো শুনে শুনে কত লোকের যে লাইফটা বেকার হয়ে যাচ্ছে। কিন্তু স্যাড সং গানগুলো এত কত সুন্দর চাষবাসের দিন, সেই রকম সেই লেভেলের গান বাইরেছে, কিন্তু স্যাড সং গানগুলো সবকে বেকার করে দিচ্ছে। ভালো ভালো গান বাইরাবো, কত সুন্দর সুন্দর গান, সেটা নাই, সেরকম গানই বাইরাচ্ছে খালি স্যাড সং। তো স্যাড সং গানগুলো ভাই আর চলবে না, ভালো ভালো গান বাইরাও। এরকম গানগুলো বহুত লোকের লাইফ নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কত লোকে এরকম লাভ ম্যারেজ করছে, আর এই তোমাদের গানই দেখছে কোন একদম পাগল হয়ে যাচ্ছে, খেপাই যাচ্ছে, আর মানুষ শেষ হয়ে যাচ্ছে। মানুষের মানে মানুষ আর কোনো করতেই নেই পারবে কি, স্যাড সং দেখে স্যাড হয়ে যাচ্ছে, স্যাড হয়ে একদম। শিকারি আর তানিয়া স্টেজ প্রোগ্রামে কি বকছে একটু শুনো তোমরা।
মায়াকে মারার গোবর গুড় ঢাড়াই এক ব্যাপার নাহলে শালি হাঁড়ি খাও কি বান্দরি তোকে ঢাড়াই অংশ করে দিতি এখন।
এইরকম এরা স্টেজে প্রোগ্রাম করে বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন খালি গাইল বাখাম ছাড়া নাই, মানে গাইল গুল দিয়ে মানে পাবলিককে মানে গাইল চাইল মানে এদেরও ওই গাইল চাইল চলবে। তো এরকমভাবে এদের স্টেজ প্রোগ্রাম হয়, দেখতে পাচ্ছ কেমন স্টেজ প্রোগ্রাম হয়, এরকম স্টেজ প্রোগ্রাম হয় এদের।
মানে বুড়া ছোড়া ছোড়া একদম আধ বুড়া তক কাউকে ছাড়ব তোমাকে ছাড়।
ও বাপ, हमको ছাড়বে নাই, हमके ছাড়নোটুকু গই, हमকে টুকু ছাড়, हमके যদি না দিস ছাড়ে তো একটা ট্যাঙ্ক দিব পুরুলিয়ায় তাড়ে, আর একটা ট্যাঙ্ক দিব বড়া বাজারে দিব তাড়ে, আর দিব সব। বন্ধুরা দেখতে পেলে এদের কাণ্ড কারখানা জ্ঞান তিয়ান সব কিছু কীভাবে কীরকম মানুষকে মানে মারেন দিছে, পন্থী মানে মারেন দিছে, যা হোক যেটা করেন দিছে। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেউ একটু খারাপ মাইন্ড নেবে না ভাই, এটা জাস্ট ফানি ভিডিও ছিল, বুঝতে পারছো? ভিডিওটা কেউ একটু মাইন্ড নেবে না, ভিডিওটা সেই লেভেলের তোমরা মজা দেওয়ার জন্য ভিডিওটা করা, বুঝতে পারছো? তো ভিডিওটা এখানেই, আজকের ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব চ্যানেলটাই করে দিও। আর বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।